হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব। আর আজকের দিনটা cryptocurrency মার্কেটের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। কেন? আজকে মোটামুটি সন্ধ্যের দিকে মার্কেট এখানে পাম্পও হতে পারে, হুট করে ডাম্পও হতে পারে। তো কী সেই আপডেট, কোন বড় ধরনের নিউজ বের হয়ে আসবে, কখন পাম্প হতে পারে, ডাম্প হতে পারে। আর মার্কেটের মধ্যে কিছু গুড নিউজ আছে, আবার কিছু ব্যাড নিউজও আছে। তো সেই সব জিনিসগুলো আমরা দেখে নেবো। আর এই মাসের মধ্যে bitcoin পজিটিভ রিটার্ন দেবে কি না, না এই মাসটা আবারও রেড ক্যান্ডেলই ক্লোজ হবে, সেসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, অবশ্যই ইনভেস্ট করার আগে আপনার অ্যানালাইসিস কিন্তু অবশ্যই করে নেবেন। এবার যদি আমরা এখানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমানে কিন্তু মার্কেট তারপরেও কিন্তু গ্রিড চলছে, ঠিক আছে। মানে মার্কেট যেহেতু একটা সাইড হাউসের মধ্যে আছে, এখানে তো ভাবছেন হয়তো যে মার্কেট তো এখন অনেক ডাম্পের মধ্যে আছে, কোনো কয়েন পাম্প হচ্ছে না, তারপরে গ্রিডের মধ্যে কেন আছে? গ্রিডের মধ্যে এই জন্যই আছে কারণ খুব বড় ধরনের কোনো এখানে ডাম্প হচ্ছে না, ঠিক আছে। মার্কেট কিন্তু এখানে আমরা দেখলে দেখবো, গতকালকে আপনাদের আমি একটা অডিও আপডেট দিয়ে বলেছিলাম আপনাদেরকে আমি, তো সেই জন্য আমি কি কয়েকদিন থেকে কোনো আপডেটও দিইনি, আর আমিও একটু বিজি ছিলাম, আমিও মার্কেট থেকে একটু বা ছুটে নিয়েছিলাম, ঠিক আছে। কারণ হচ্ছে মার্কেটের মধ্যে সেরকম কোনো কিছু এখানে করার মতো ছিল না। এখানে দেখুন জাস্ট এখানে কয়েকদিন থেকে 5, 7, 8 দিন থেকে মার্কেট একটা জোনের মধ্যে এখানে ট্রেড করছে, 63,400 ওপরের দিকে, আর এখানে নিচের দিকে এখানে আপনার 61,000, এই $2,000 $1,500 মধ্যে মার্কেট এখানে পাম্প ডাম্প করছে। আর যার ফলে কি bitcoin যদি এখানে সামান্য একটুখানি এখানে ডাম্প হচ্ছে, 5% ডাম্প হলেও অন্যান্য অল্ট কয়েন কিন্তু এখানে আপনার 10% 15% এখানে ডাম্প হচ্ছে। কিন্তু bitcoin কয়েক ঘন্টা আগে, 2-3 ঘন্টা আগে এখানে ছোটোখাটো একটা পাম্প নিয়েছে। এখানে প্রাইস আপনার 61,800 থেকে শুরু করে এখানে আবারও 62,900, প্রায় 63,000-এর মধ্যে এখানে গিয়েছিল। তারপরে কিন্তু এখানে গিয়ে আরও একটা এখানে আপনার একটা বড় ধরনের একটা আবার এখানে রেড ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। এবার যে লাস্ট এই ক্যান্ডেলটাকে আমরা দেখি, 1 ঘন্টার ক্যান্ডেলটা, এটা একটা ডজি টাইপের তৈরি হয়েছে, এটা কিন্তু একটা বিয়ারিশ ক্যান্ডেল, যার ফলে এখান থেকে মার্কেট আবারও ডাম্প হচ্ছে, এখান থেকে আরও নিচের দিকে নামতে পারে। এবার যদি এখানে লম্বা টাইম ফ্রেমের মধ্যে দেখি, bitcoin কে ডেলি ক্যান্ডেলের মধ্যেও যদি দেখি, তারপরেও এখানে একটা জিনিস, এটা এই চার্ট মানে যে কেউ দেখে এখানে বলে দিতে পারবে যে মার্কেট কোন পজিশনের মধ্যে এখন বর্তমান আছে, ঠিক আছে। যদি আমরা দেখি বরাবর এই 2 মাস থেকে দেখবো আমরা এখানে মার্কেট একদম সাইডওয়েজের মধ্যে আছে। সেই যে মার্কেট একবার এই অল টাইম হাইকে টেস্ট করেছিল 70 মোটামুটি 3,800কে টেস্ট করেছিল, তারপরে মার্কেট ওখানে আর যায়নি, তারপরে মার্কেট কন্টিনিউয়াসলি এখানে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, কিংবা বলতে পারেন মার্কেট এখানে আপনার একটা সাইডওয়েজের মধ্যে চলে এসেছে, ঠিক আছে। তো এখন মার্কেটের মধ্যে তেমন কোনো কিছু করার নেই। যদি আপনি এখানে লং টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, আর যদি এখানে শর্ট টার্মের জন্য ইনভেস্ট করতে চান তাহলে যেসব কয়েনগুলোর লিস্ট আমি এর আগে দিয়েছিলাম, হ্যাঁ আমি জানি সেগুলো এখনও ডাউন আছে, কারণ bitcoin এর জন্য bitcoin সাইডওয়েজ মোডে আছে এখনও, ঠিক আছে। তো সেই সব কয়েনের মধ্যে এখানে একটা এন্ট্রি নিতে পারেন না নিয়ে থাকলে। আর যদি নিয়ে থাকেন অলরেডি তাহলে এখানে সেই সব কয়েনগুলো কিন্তু যেমন মান্তা, এআরবি, ওশিয়ান, ঠিক আছে, ওপি, এইসব কয়েনগুলো আপনার অনেক ডিপের মধ্যে আছে, সেখানে একটা ডলার কস্ট অ্যাভারেজ একটা করতে পারেন। এখানে দেখুন কি মানে ওই আশা করবেন না যে মার্কেট এখান থেকে হিউজ পরিমাণে ডাম্প হবে তারপরে আমি একদম নিচের মধ্যে বাই করবো, ঠিক আছে, ওই আশা করবেন না, কারণ মার্কেট কিন্তু ওই পর্যায়ের মধ্যে নেই। এরকম মার্কেটের মধ্যে এরকম হয়েই থাকে, বুল মার্কেট আসার আগে এখানে কী হয়, মার্কেট সাইড হয়ে যাবে, মার্কেট প্যানিক ক্রিয়েট করবে, সবাই একদম অনেক ট্রেডার এখানে আপনার বোরিং হয়ে যাবে, একদম বোর ফিল করবে যে মার্কেটে তো কিছুই হচ্ছে না, মার্কেটে তো এখান থেকে আবারও ডাম্প করবে। আপনি সেল করে দেবেন, সেল করে দেওয়ার পরে তারপরে দেখবেন এখানে মার্কেট এখান থেকে উপরে চলে গেল, ঠিক আছে। তো এই সব জিনিসগুলো হয়ে থাকে, এগুলো আমি অনেক বছর এগুলোকে ফেস করে এসেছি আমি, ঠিক আছে। তো সেই জন্য আমি এই সব জিনিসগুলো জানি যে মার্কেট এভাবে এরকম কিন্তু করবেই, ঠিক আছে। এখানে সাইড হয়ে যাবে, এখানে মার্কেটের মধ্যে কোনো মুভমেন্ট হবে না, একদম বোরিং ফিল হবে। তো এগুলো দেখে কিন্তু মার্কেট থেকে চলে যাবেন না, যদি চলে যান তাহলে আপাতত লস কিন্তু আপনারই। একবার ভেবে দেখুন, মার্কেট যখন এখানে আপনার bitcoin যদি এখানে আপনার $38,000 থেকে এই পর্যন্ত চলে আসতে পারে, তারও নিচের মধ্যে চলে গিয়েছিল আবারও, ঠিক আছে। লাস্ট বুল মার্কেটে পরে $24,700 পর্যন্ত bitcoin এর প্রাইস চলে গিয়েছিল, এখন আমরা কোথায় আছি? তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা দেখলে কিন্তু এখানে এটা তেমন কোনো এখানে ডাম্প না, তেমন কোনো কিছুই না। আমরা লম্বা অনেক বড় একটা এখানে বিয়ার মার্কেট সার্ভাইভ করে এসেছি যেহেতু, তাহলে বর্তমানে আর কয়েকটা মাস এখানে শুধুমাত্র বাকি আছে, তাহলে এটাকেও সার্ভাইভ অবশ্যই করতে পারবেন আমি আশা করি। আর যারা নতুন মার্কেটের মধ্যে এসছে তাদের এখানে প্যানিক হওয়ারই একটু কথা, কারণ হচ্ছে তারা হয়তো ভেবে এসেছিলো যে এখানে রাতারাতি বড় লোক হয়ে যাবে, তো এরকম crypto মার্কেটের মধ্যে হয় না, ঠিক আছে। এবার যদি এখানে নেক্সট এখানে দেখি যে আজকে এখানে কি ইম্পর্টেন্ট একটা মিটিং আছে আর মার্কেটের মধ্যে এখানে কি হতে পারে। দেখুন আজকে হচ্ছে ইউএসের সিপিআই ডেটা এখানে রিলিজ হবে। সিপিআই ডেটা কি? এটা হচ্ছে আপনার ইনফ্লেশনের যে রেট থাকে একটা, সেটা। এবার ইনফ্লেশন রেট যদি এটা কমে, ঠিক আছে, যেমন এর আগের মাসে প্রিভিয়াস ডেটা কী ছিল 3.5%, 3.5% থেকে যদি এবার কম আসে 3.4, 3.3, তাহলে এখানে মার্কেট পাম্প, আমি বলবো না যে পাম্প হবে, তারপরেও মার্কেট প্যানিকের মধ্যে আছে। হ্যাঁ, যদিও বা এটা গুড নিউজ, যেখানে আপনার এক্সপেক্ট করা হচ্ছে যে 3.4% আসবে, তাহলে তার মানে কি? তার মানে এখানে মনে হচ্ছে মার্কেট পাম্প করবে, কিন্তু সেরকম কোনো পাম্প করবে না, ঠিক আছে। পাম্প করলেও সামান্য 1-1.5 হাজার 2,000 ডলার এখানে পাম্প করতে পারে। এখানে যে মেইন যে আমাদের রেজিস্ট্যান্সটা আছে সেটাকে এখানে ফেস করতে লাগবে $63,000 মধ্যে, ঠিক আছে। যদিও বা পাম্প করে $63,000 এখানে যাবে, তারপরে আর ওটার উপরে যাওয়ার মানে চান্স এখন একটু কমই আছে আজকে। হ্যাঁ, এবার যদি এক্সপেকটেশনের থেকে আরও অনেক কম আসে সিপিআই ডেটা, যেমন 3.3% কিংবা 3.2%, তাহলে এখানে মার্কেটের মধ্যে হিউজ পরিমাণ একটা পাম্প হতে পারে। এবার মার্কেট পাম্প হবে না ডাম্প হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে আজকের যে ইউএসএর থেকে যে সিপিআই ডেটা বের হয়ে আসবে সেটার উপরে। তো আজকে আপনার আইএসটি টাইম অনুযায়ী এখানে সন্ধ্যে 6টার সময় এখানে, আর বাংলাদেশ টাইম এখানে আপনার 6:30 হয়তো, তখন মার্কেটের মধ্যে এই সিপিআই ডেটা রিলিজ করবে, ঠিক আছে। আমি জানি না ভিডিওটা আপলোড করতে করতে ডেটা রিলিজ করে দেবে কিনা, তো আমি টেলিগ্রামের মধ্যে দিয়ে দেবো কি কি ডেটা আসলো, পাম্প করবে না ডাম্প করবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। টেলিগ্রামের মধ্যে আমি ইনস্ট্যান্ট এখানে আপডেট দিয়ে থাকি। এবার যদি এখানে ইউএসএ সিপিআই ডেটা এক্সপেকটেশনের থেকে যদি বেশি আসে, যদি এখানে 3.5%, 3.6% আসে, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আরও একটুখানি ডাম্প করবে, মোটামুটি ভালোই একটা ডাম্প করতে পারে। তো সব কিছু ডিপেন্ড করবে ইউএসএ সিপিআই ডেটার মধ্যে, তো সেই জন্য সন্ধ্যাবেলা একটু ট্রেডিং দেখে শুনে করবেন। এবার যদি এখানে মান্থলি চার্ট দেখি, এর আগের বছরও আমরা এখানে দেখবো যে মে মাসের মধ্যে হিউজ পরিমাণে, মে মাসের মধ্যে মোটামুটি ডাম্প দিয়েছিল 7%-এর মতো, কিন্তু 2022-এ এখানে 15% পর্যন্ত ডাম্প দিয়েছিল মে মাসে। তারপরে 2021 সালে এখানে আবারও আপনার 35% পর্যন্ত এখানে ডাম্প হয়েছিল। তো দেখা যাক এবার এই মাসটা কী হয়। তো আমার যেটা মনে হচ্ছে যে মে মাসেও হয়তো এখানে আমাদের রেড ক্যান্ডেল এখানে ক্লোজ হবে, কিংবা এখানে আপনার না নেগেটিভ না পজিটিভ এরকম একটা কিছু এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো এবার একটা মিম কয়েন সম্পর্কে আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন যে গেম স্টপ। যারা এখানে আপনারা পিসিতে গেম টেম খেলেন, ঠিক আছে, যারা গেম লাভার আছেন তারা হয়তো এই কোম্পানির নাম নিশ্চয়ই শুনেছেন, গেম স্টপ। তো গেম স্টপের এখানে কী হচ্ছে, গেম স্টপের যে শেয়ার আছে লাস্ট মানে এক মাসের মধ্যে যদি 10 তারিখ থেকে দেখি, মানে আজ থেকে 5 দিন আগে এটার প্রাইস ছিল $17.46। তো এটার আজকে প্রাইস কত? $48.75। মানে ভাবতে পারছেন, এটা কিন্তু মানে কোনো cryptocurrency মার্কেট না, এটা কোনো crypto কয়েন না, ঠিক আছে। crypto কয়েনের মধ্যে আমরা এসব দেখে থাকি, কিন্তু একটা শেয়ার মার্কেটের মধ্যে গেম স্টপ যে কোম্পানিটা আছে তাদের শেয়ার মানে কোথা থেকে কোথায় চলে গেছে। এবার যার ফলে কি হচ্ছে, যার ফলে একটা নিশ্চয়ই জানেন যে যখন একটা কোনো জিনিস ট্রেন্ডিংয়ে চলে আসে তখন এখানে সেই নামে নানান ধরনের এখানে আনঅফিসিয়ালি এখানে মিম টোকন বের হয়ে যায়। ঠিক তেমনই এখানে মার্কেটের মধ্যে আরেকটা মিম টোকন এখানে এসছে, সেটা হচ্ছে গেম স্টপ নামেই। কিন্তু অনেকে এটা মনে করে বাই করছে গেম স্টপকে যে এটা হচ্ছে অরিজিনাল যে কোম্পানিটা আছে গেম স্টপ কর্পোরেশন, তাদের এখানে টোকন। তাদের কিন্তু এটা কোনো টোকন না, ঠিক আছে, এটা কোনো অফিসিয়ালি টোকন না, আনঅফিসিয়ালি একটা টোকন। তো এর মধ্যে মানে দেখলে দেখতে পারবেন লাস্ট এটা একদম ফ্ল্যাট নিচের মধ্যে ছিল, কোথা থেকে কোথায় চলে গেছে। এখানে কয়েক হাজার পার্সেন্ট পর্যন্ত এখানে রিটার্ন দিয়েছে, 4190% পর্যন্ত এখানে পাম্প করেছে, ঠিক আছে। এখানে এটাকে দেখলে দেখবেন মানে কী হারে এখানে পাম্প করেছে। তো সেই জন্য কিন্তু এটা অলরেডি অনেক উপরে চলে গেছে। এর মধ্যে তেমন কোনো ইনভেস্ট করবেন না, করলেও সামান্য কিছু করবেন। আর যেহেতু একবার যদি এই কোম্পানি থেকে অ্যানাউন্স করে দেয় গেম স্টপ থেকে যে আমাদের কোনো টোকন বা কয়েন নেই, তাহলে দেখবেন একদম হুট করে এটা ডাম্প হয়ে আবার যেখানে ছিল সেখানে চলে আসবে। তো খুবই কেয়ারফুলি কিন্তু এগুলো জিনিসের মধ্যে ইনভেস্ট করবেন, ঠিক আছে। আবার এখানে অ্যান্ড্রু টাটে যে আছে, অ্যান্ড্রু টাটেও এখানে $6 মিলিয়ন এখানে ইনভেস্ট করে দিয়েছে গেম স্টপের মধ্যে। তো এগুলো সব কিছু এগুলো পরিকল্পিতভাবে করা হয়, বুঝতে পারলেন। এগুলো আগের থেকেই যারা বাইটেই করে রাখে, তারপরে মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করে। তো এইসব জিনিসগুলো থেকে দূরে থাকবেন। এবার তারপরে কানাডার থেকে একটা গুড নিউজ বের আসছে কি, যে কানাডার যে ব্যাংকে একটা ব্যাংক আছে তারা এখানে ইটিএফের মধ্যে এখানে ইনভেস্ট করছে, bitcoin ইটিএফের মধ্যে। তো ওটা দেখতে গেলে লং টার্মের জন্য এটা একটা ভালো বড় ধরনের একটা গুড নিউজ। আর সবচেয়ে বড় আরও যে বিশাল বড় একটা গুড নিউজ আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার রসচাইল্ড নামে যে আপনার, এটা হয়তো অনেকেই নাম শোনেননি, রসচাইল্ড যে আছে তার একটা ফ্যামিলি, ঠিক আছে। তো মানে বলা হয়, এটার কোনো মানে প্রমাণ নেই, বলা হয় যে তারা পৃথিবীর সবচেয়ে যে ধনী ব্যক্তি তারা হচ্ছে রসচাইল্ড, ঠিক আছে, কোনো অন্য কেউ না। তো এটা মানে প্রমাণ নেই, সবাই এটা বলে। কিন্তু আরও এটাও বলা হয় যে তারা গোটা পৃথিবীর যে ব্যাঙ্কিং সিস্টেম আছে, ঠিক আছে, ইকোনমিক আছে, সেসব জিনিসকে কন্ট্রোল করে এই ফ্যামিলিটা, ঠিক আছে। তো এখানে খবর বের হয়ে আসছে যে মার্কেটের মধ্যে একটা নিউজ বের হয়ে আসছে যে রসচাইল্ড ফ্যামিলি bitcoin এর মধ্যে এখানে আপনার ইনভেস্ট করছে ইটিপির মাধ্যমে, ইটিএফের মাধ্যমে। এবার যদি এটা সত্যি হয়, ঠিক আছে, তাহলে ভাবতে পারবেন না যে bitcoin কোথায় যাবে, ঠিক আছে। মানে bitcoin যে মানে cryptocurrency মার্কেটের যে ভবিষ্যৎ কোথায় চলে যাবে সেটা মানে ইমাজিন করতে পারবেন না। রসচাইল্ড এটা কিন্তু মানে ছোটোখাটো কোনো ফ্যামিলি না, এটা নিয়ে মনে করুন 1 ঘন্টার একটা ভিডিও মেক করে দেওয়া যায়। তো এটা বিশাল বড় ফ্যামিলি, আপনারা চাইলে ইউটিউবে গুগলে সার্চ করেও দেখতে পারেন যে এই ফ্যামিলির টোটাল হিস্ট্রি এখানে দেখতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.